আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সুপার হরমোন, জাপানি যে হরমোনটা। তো এই হরমোনটা কতটুকু কার্যকরী আমরা এর একটা প্রমাণ দেখব যে এটা আসলেই কাজ করে কিনা। আপনারা দেখেন যে এখানে একটা মরিচ গাছ আছে, আমি মোট দুইটা মরিচ গাছের উপর ট্রায়াল দিব। এখানে একটা মরিচ গাছ আর এইখানে একটা মরিচ গাছ আছে। তো এই দুইটা মরিচ গাছে কিন্তু কোনো ফল নেই। তো এখন হচ্ছে এটা হচ্ছে জুন মাস, তো আমি দেখব যে এই মরিচ গাছটা আমার অগাস্ট মান্থে এই মরিচের কেমন অবস্থা হয় আমি সেটা পরীক্ষা করে দেখব। তো আমরা এই হরমোনটা একটু ট্রায়াল দিব, দেখি এক ফোঁটা হরমোন দিব, 1 লিটারের একটা বোতল, আমরা এক ফোঁটা হরমোন দিয়ে এটা পরীক্ষা করে দেখব যে এটা আসলে কাজ করে কিনা। তো আমরা মাত্র এক ফোঁটাই হরমোন দিব। এই হরমোনটা আমাদের কতটুকু কাজ করে, হ্যাঁ ব্যাস। তো আমরা এখন এক ফোঁটা হরমোন দিয়ে এটাকে আমরা স্প্রে করব। এটাকে আমরা এখন স্প্রে করে দেখব যে 2 মাস পরে আমাদের এই হরমোনটার রেজাল্ট কতটুকু হয়। তো আমি একটু হরমোনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি একটু হরমোনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা স্প্রে করে দিব। দেখুন আমি হরমোনটা এখানে স্প্রে করে দিচ্ছি। পরের এই গাছটা দরকার নেই, তো আমরা এই গাছটাতে দেখি হরমোন স্প্রে করে দেখব যে এটা কতটুকু কাজ করে। তো আমরা হরমোনটা স্প্রে করে দেখব 2 মাস পরে এটা কি অবস্থা হয়। তো আমরা অগাস্ট মান্থের শুরুতে আমরা এই ট্রায়ালটা দেখব 2 মাস পরে কি অবস্থা হয়। তো আমরা 2 মাস পরে চলে আসছি বাগানে, প্রচুর ঘাস হয়ে গেছে। এটা আগস্ট মাস, জুন মাসে আমরা সুপার হরমোন অ্যাপ্লাই করেছিলাম। আপনারা দেখেন সুপার হরমোন এতটাই জাদুকরী প্রোডাক্ট যে এটা অ্যাপ্লাই করার পরে এত ফুল এই দুইটা গাছে, একেবারে প্রায় মরে যাওয়া প্রায় একটা মরিচ গাছ, ডাল পাতা ছিল না, এখনও সেই অবস্থা প্রায়। তো দেখেন যে কত ভালোভাবে কাজ করেছে। অন্য কোনো হরমোন বা অন্য কোনো পিজিআর কাজ না করলে এটা কাজ করবে আপনার কাছে। আপনার বাগানের সেরা ফলনের জন্য এই হরমোনটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনারা বাইরে থেকে কিনতে পারেন বা।